সাউন্ডটা দেখেন হাসান ভাই, মাথা নষ্ট একটা সাউন্ড। অরিজিনাল যে প্রোডাক্ট এগুলি কিন্তু কখনো আপনার ম্যাগনেটে টাচ করে না। নয় ইঞ্চি প্লেট থাকবে ছয়টা, দশ ইঞ্চি প্লেট থাকবে ছয়টা। ভাই দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন তো কোনো ম্যাগনেট টাচ করে কিনা?
না।
করে করে ঢাকনা সহ ভাই দেখছেন, আপনি পানি খেতে পারবেন, পানি, জুস, শরবত থেকে শুরু করে এভরিথিং সবকিছু খেতে পারবেন। প্লাস ঢাকনাটা লাগিয়ে রাখবেন, কোনো ময়লা টয়লা পড়বে না। এখান থেকে খুব সুন্দর চমৎকার সেম ডিজাইনের একটা জগ, এটা সিজলিং বলা হয়। যদি খাবার রান্না করে ঢেলে রেখে দেন, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবার গরম থাকে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে কানিজ এন্টারপ্রাইজে কাঁসার বিভিন্ন ডিনার সেটগুলো দেখাবো। চমৎকার একটা ডিনার সেট এখানে সাজিয়ে রাখা হয়েছে। এখানে বড় বল আছে, মগ আছে, জগ আছে এবং নান্দনিক ডিজাইনের প্লেটগুলো রয়েছে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম
ভাই। এটা কি ডিনার সেট নাকি? এটা
এটা খুবই চমৎকার একটা ইউনিক চল্লিশ পিসের একটা ডিনার সেট নিয়ে আসছি ভাই।
চল্লিশ পিসের ডিনার সেট,
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট একবারে অথেন্টিক।
অথেন্টিক,
একবারে অথেন্টিক একটা ডিনার সেট নিয়ে আসছি, যে ডিনার সেটটা আপনার এখনো সারা বাংলাদেশে কেউ ঘরে এক পিসও যায়নি।
বাহ!
এই ভিডিও দেখে যারা কিনবেন তার ঘরে ফার্স্ট টাইম এই ডিনার সেটটা যাবে। একবার প্রিমিয়াম কোয়ালিটি, দুই হাজার ছাব্বিশের একবারে লেটেস্ট,
ছাব্বিশের লেটেস্ট। ছাব্বিশ আসে নাই কিন্তু ছাব্বিশের ডিজাইন ডিজাইন চলে আসছে। এখানে যে চল্লিশ পিসে কি কি আছে ভাই?
এখানে আপনার চল্লিশ পিসে থাকবে, আপনার ছটা ছটা করে থাকবে। ফার্স্ট টাইম একটা জিনিস আগে বুঝাই দিই যে ডিনার সেট তো আপনি কিনবেন, কেন ডিনার সেট এখানে এক টাকা দুই টাকা না, এটা অনেক টাকা, একটা দামি একটা ডিনার সেট। যারা শৌখিনতা, যাদের শখ, হ্যাঁ, অনেকজনের স্বার্থ আছে, সামর্থ্য নাই, কেউ চাইলে পুরো ডিনার সেটও নিতে পারবেন, কেউ চাইলে এক পিস প্লেটও নিতে পারবেন। যার যতটুকু দরকার, যার যে কয়টা দরকার সে সেভাবেই নিতে পারবেন, ঠিক আছে? আর এগুলো হচ্ছে আপনার hundred percent authentic premium quality কিনা সেটা আপনার কিন্তু বুঝতে হবে। জিনিসটা কিনলে হবে না। এখন কিন্তু অনেক রকমের অনেক ধরনের ভিডিও বেরোয়েছে, অনেক জায়গায় ভিডিও করে, কিন্তু জিনিসটা যে আপনি অরিজিনাল পাচ্ছেন কিনা সেটা কিন্তু আপনার যাচাই বাছাই করার একটা ব্যাপার আছে। তো আপনাকে আমি এই যে জিনিসটা দেখাবো, এই যে আমার কাছে একটা প্রোডাক্ট দেখতেছেন, হ্যাঁ, এটা কিন্তু আপনার কাঁসার পণ্য, কাঁসার বাটি, কাঁসার প্লেট, এটাও মেশিন পলিশের। কিন্তু এখানে কথা আছে, কথাটা কি কথা? যেমন যেটা অরিজিনাল মাল, অরিজিনাল যে প্রোডাক্ট, এগুলো কিন্তু কখনো আপনার ম্যাগনেটে টাচ করে না। এই আমার হাতে যে চুমুকটা যে দেখতেছেন, এই দেখেন, এই যে কাঁসার পণ্যটা খাটখাট চুমুক লেগে গেছে, দেখছেন? তার মানে কি? এটা হচ্ছে আপনার এটার মধ্যে মেটাল মিক্স।
মেটাল আছে, এটার সাথে, হ্যাঁ,
কাঁসার ভিতরে মেটাল মিক্স, এই কারণে আপনার এটা ম্যাগনেটটা টাচ করে। এই জিনিসটা কিন্তু আপনাকে সব জায়গায় দেখাবে না, কেউ আপনাকে বললেও আপনাকে দেখাবে না, ঠিক আছে? এটার মধ্যে আপনার মেটাল মিক্স, হ্যাঁ, দুই নম্বর এটা। এর জন্য আপনারা আঠারোশো টাকা, দু হাজার টাকা, বাইশশো টাকা কেজি পেলে কিনে ফেলেন। দুই মাস পর আসবেন, ভাই কি অবস্থা প্লেট দিছেন। এই যে বাটিগুলো দেখতেছেন, এই যে বাটি ভিতরে কি অবস্থা দেখছেন? দেখেন এটা লেগে আছে।
চুমুক, এই যে চুমুক দিয়ে যে জিনিসগুলা যারা বুঝে না তারাই কিনে দাম কম পেয়ে, আর যারা বুঝে কাঁসা যারা চিনে তারা কিন্তু দেখলে বলে দিবে যে ভাইয়া এটা কাঁসার, ম্যাগনেট তো পরীক্ষা করতে হবে না।
হুম হুম হুম
আমরা ম্যাগনেটটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, যারা কাঁসা চিনে না বা বুঝে না, হ্যাঁ তাদের জন্য ম্যাগনেটটা দেখাই যে অরিজিনাল কাঁসা কখনো আপনার ম্যাগনেট টাচ করবে না, ঠিক আছে।
হুম হুম
আর একটা কথা হচ্ছে আপনার এই যে জিনিস ভালো মন্দ কে বুঝবেন। আবার এই দেখেন এই যে মিক্সিং যে মালটা, এই যে ঘষলে এই যে ভিতরে সাদা বেরিয়েছে, দেখছেন এই যে সাদা বেরিয়েছে, যে এই যে সাদা, হ্যাঁ।
হুম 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 হুম
আচ্ছা এখন আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই। এই যে আমার হাতে যে প্লেটটা দেখতেছেন,
হুম
এই যে প্লেটটা দেখেন তো কোনো ম্যাগনেট টাচ করে কিনা?
না।
করে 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 না, কিন্তু এগুলো কিন্তু ম্যাগনেট টাচ করে, দেখছেন?
না। হ্যাঁ।
এই জিনিসটাই সব জায়গায় বুঝে না, যার থেকে তার থেকে কাস্টমার জিনিস কিনে প্রতারণায় পড়ে যায়। পরে আমাকে বলে ইকবাল ভাই আপনার ভিডিও দেখে তো আমি অনেক জায়গাতে প্রোডাক্ট কিনলাম, আপনাকে পাইলাম না, কিন্তু আমাকে দুই নাম্বার ধরাই দিছে।
হুম
এই কাজটা ভুলও করবেন না, দরকার হলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে জিনিস কেনাকাটা করবেন।
হুম হুম
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে দিলাম জিনিস খারাপ পাবেন না, hundred percent authentic premium quality জিনিস আমার কাছে পাবেন।
ওকে, আপনাদের এই যে দোকানের নামটা একটু বলে দেন, নাম ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানের নাম ঠিকানা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে। যদি আপনাদের লোকেশন চিনতে সমস্যা হয় নিউ মার্কেট এক নম্বর গেটে এসে ফোন দিবেন, আমরা লোক দিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে?
হুম
কেন মার্কেটে আমাদের নেটওয়ার্কের প্রবলেম দেয়।
বাহ, হ্যাঁ।
তো এখানে আপনার চল্লিশ পিসে কী কী থাকবে হাসান ভাই আমি আপনাকে দেখাই দিই।
হুম
কেন এখানে আপনার এই যে প্লেটগুলো দেখতেছেন, এটা কিন্তু আপনার নয় ইঞ্চি একটা প্লেট, নয় ইঞ্চি।
হুম নয় ইঞ্চি প্লেট। হুম
সাউন্ডটা দেখেন হাসান ভাই, মাথা নষ্ট একটা সাউন্ড,
বাহ, টনটন এ শোন, হ্যাঁ টনটন শব্দ একটা চমৎকার।
দেখছেন সাউন্ডটা একবার টন টন। হ্যাঁ এটা অনেকক্ষণ একটা সাউন্ড থাকবে। তো এই প্লেটটা নয় ইঞ্চি প্লেট থাকবে আপনার ছয়টা, ছয়টা নয় ইঞ্চি প্লেট থাকবে ছয়টা, দশ ইঞ্চি প্লেট থাকবে ছয়টা।
ছয়টা নয় ইঞ্চি প্লেট আছে।
ভাই দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর একটা ডিজাইন।
হুম,
হ্যাঁ চমৎকার।
চমৎকার।
আপনার যখন মেহমানটা সার্ভ করবেন, খাবার যখন আপনি নিজে খাবেন তখন নিজেকে থেকে রাজকীয় রাজকীয় ভাব মনে হবে, আসলে আমি স্বর্ণের প্লেটে ভাত খাইতেছি।
হুম হুম বাহ,
হ্যাঁ সেই একটা জিনিস। আর এগুলোর মধ্যে খাওয়া দাওয়া তো গ্যাস্ট্রিক, হার্ট, লিভার আলসারের জন্য খুবই উপকার, কেন এগুলো মেডিকেল সায়েন্স পরীক্ষিত, আগের দিন মানুষ এই কাঁসা জিনিসটাই ব্যবহার করছে, ঠিক আছে।
হুম হুম
তারপর পাবেন আপনি ছয়টা মগ ঢাকনা সহ, ভাই দেখছেন, আপনি পানি খেতে পারবেন, পানি, জুস, শরবত থেকে শুরু করে এভরিথিং সব কিছু খেতে পারবেন।
হুম বাহ
প্লাস ঢাকনাটা লাগিয়ে রাখবেন, কোনো ময়লা টয়লা পড়বে না।
বাহ, হ্যাঁ
সেম ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর ছটা মগ থাকবে, ঠিক আছে। এরপর পাবেন হচ্ছে আপনি খুবই সুন্দর চমৎকার বাটি, সেম ডিজাইনের, দেখছেন বাটিটা সেম ডিজাইনের আপনার এরকম ছয়টা বাটি থাকবে।
হুম হুম
প্লাস এখানে আপনার ছটা চামচ থাকবে।
বাহ, হুম হ্যাঁ, চমৎকার একটা জিনিস।
সাউন্ডটা দেখেন, আপনার এরকম ছটা চামচ থাকবে, ছটা বাটি থাকবে। এরপর পেয়ে যাবেন এখান থেকে খুব সুন্দর চমৎকার সেম ডিজাইনের একটা জগ।
বাহ, একদম দুই লিটারের একটা সেম ডিজাইনের
এটা দুই লিটার, সেম ডিজাইনের দুই লিটার একটা জগ থাকবে ঢাকনা সহ।
ঢাকনা সহ, চমৎকার একটা জগ।
হ্যাঁ, এই একটা জগ থাকবে। এরপর পেয়ে যাবেন সেম ডিজাইনের একটা ঢাকনাওয়ালা বাটি।
বাহ, হুম,
এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি কারি বাটি প্লাস রাইসের বাটি।
বাহ, হ্যাঁ,
এটা সিজলিং বলা হয়। আপনার যদি খাবার রান্না করে ঢেলে রেখে দেন, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবার গরম থাকবে।
হুম
অনেকজন বলে আট ঘন্টা দশ ঘন্টা, এটা হটপট না যে খাবার এতক্ষণ গরম থাকবে।
হুম হুম হুম
এটা হলো সিজলিং বাটি, যেটাকে বলা হয় জাস্ট নর্মালি আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা খাবারটা গরম রাখার জন্য। হ্যাঁ, দশ ইঞ্চি চাইলে আপনার ভাত, তরকারি তরকারি কারি, বোল টোল থেকে শুরু করে মুরগি মাংস, গরুর মাংস সব সার্ভ করতে পারবেন।
হুম হুম
এরকম ঢাকনাটা দুই পিস, এটাকে দশ ইঞ্চি একটা বোল থাকবে, প্লাস এখান থেকে একটা চামচ থাকবে।
হুম, বাহ,
এই টোটাল হচ্ছে হাসান ভাই চল্লিশ পিসের একটা সেট।
হুম হুম,
এই সেটটা একবারে আমরা মানে একটা ধামাকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ধামাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ধামাকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যে ডিসকাউন্ট আমরা কখনো আগে কখনো দেই নেই বা নাই, সামনে দিব কিনা চিন্তা ভাবনা আছে, কিন্তু এবার আমরা দিয়ে দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হুম হুম হুম,
হ্যাঁ, তো আপনি এই ডিসকাউন্টের ভিতরে যেমন আমরা কেজিতে আমরা এখানে বিক্রি করতেছি কিনা একদম পঁচিশশো করে।
পঁচিশশো করে।
হ্যাঁ, কেজি বিক্রি করতেছি আমরা একদম পঁচিশশো করে। তো যারা এই ভিডিও দেখে, এই শপিং টিপ চ্যানেলের ভিডিও দেখে কানিজ এন্টারপ্রাইজ থেকে এই পণ্যগুলো যারা কেনাকাটা করবেন তাদের জন্য পঁচিশশো টাকা কেজি প্লাস পঁচিশশো টাকা কেজির উপর টেন পার্সেন্ট আরও ডিসকাউন্ট থাকবে।
হুম, বাহ, চমৎকার। টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এরা নিতে পারবেন। এখন কথা হচ্ছে যারা দূর দূরান্তে যারা আসতে পারবে না তারা ভাই কিভাবে নিতে পারবে সেটা?
ভাই তাদের তাদের ব্যবস্থা আছে, তারা যদি চায় ঘরে বসে মাল নিতে পারবে। আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আছে, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
ঘরে বসে মাল অগ্রিম পেমেন্ট করতে হবে।
যারা চিটার বাটপার আছে তারা পেমেন্ট নিয়ে ব্যবসা করে কেন, তারা কি জানেন, এখন অনেক জায়গা হচ্ছে যেটা আপনার নিজেরও দেখতেছেন ইউটিউবে, এগুলো টাকা নেওয়ার পরে মাল পাঠাইতেছে না, হ্যাঁ পেজ বন্ধ করে দিচ্ছে এরা, ঠিক আছে, এরকম অবস্থা।
হুম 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 হুম
কিন্তু আমাদের এরকম না, আমাদের যে প্রোডাক্ট, আমাদের নিউ মার্কেটে নিজস্ব দোকান আছে কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ বা নিউ সুপার মার্কেট।
হুম
দরকার হলে যদি অনলাইনে আপনাদের সমস্যা হয় যে ভাই আমি আমার কাছে ভয় লাগতেছে, আমি টাকা যদি আপনাকে বুকিং দেই টাকা মাইর খায়, দরকার হলে আমার শপে এসে জিনিস দেখে কেনাকাটা করে তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম,
আর অনলাইনে অর্ডার করলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে ওকে। সুপ্রিয় ভিউয়ার, স্ক্রিনে কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডারটা করতে পারবেন। অর্ডার করলে আপনার বাসায় পণ্য চলে যাবে, তারপরে পণ্য দেখে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।